লিভার সিরোসিস রোগীর খাদ্যাভ্যাস। লিভার সিরোসিস রোগীকে সাধারণত প্রচুর পরিমাণে পুষ্টিকর খাবার দেওয়া লাগে, কেননা আমরা জানি লিভার হলো আমাদের যাবতীয় বিপাকীয় কার্যক্রমের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এই লিভার যখন নষ্ট হয়ে যায় তখন আমাদের বিপাকীয় কার্যাবলী মারাত্মকভাবে ব্যাঘাত ঘটে। আমরা যেসব খাবার গ্রহণ করি সেই খাবারগুলো কিন্তু লিভারেই প্রসেস হয় এবং প্রসেস হয়ে সেই খাবারগুলো পরবর্তীতে শরীরের বিভিন্ন স্থানে যে শরীরের চালিকা শক্তি, শরীরের কর্মক্ষমতা, শরীরের ক্ষয়পূরণ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে সহায়তা করে। তো লিভার সিরোসিস যখন হয়ে যায় তখন লিভারটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়। তো এমতাবস্থায় লিভারকে কার্যক্ষম রাখতে গেলে আমাদেরকে প্রচুর পরিমাণে পুষ্টিকর খাবার খেতে হয়। সেই খাবারগুলোর মধ্যে রইল বিশেষ করে প্রোটিন জাতীয় খাবার বেশি করে খেতে হয়। যেমন ডিম থেকে যে প্রোটিন পাওয়া যায়, যে ডিমের সাদা অংশে রেফারেন্স প্রোটিন অ্যালবুমিন, সেই প্রোটিনটি অত্যন্ত কার্যকরী লিভারের জন্য। এছাড়া আমরা মুরগির মাংস থেকে যে প্রোটিন পাই এবং মাছ থেকে যে প্রোটিন পাই সেগুলোও কিন্তু লিভারের জন্য অত্যন্ত কার্যকরী। তাহলে লিভার সিরোসিস রোগীরা প্রচুর পরিমাণে ডিম খাবেন, সাদা অংশটি বেশি করে খাবেন এবং ডিমের কুসুমও খাবেন, কেননা লিভার সিরোসিস রোগীদের শরীরে চর্বির প্রয়োজন পড়ে। আর কুসুমে যে চর্বি থাকে সেটি অত্যন্ত ভালো পরিমাণে চর্বি, যেটি আমাদের দেহকোষের গঠনে, দেহকোষের ক্ষয়পূরণে অত্যন্ত কাজে লাগে। এছাড়া মাছের যে প্রোটিন থাকে সেটিও কিন্তু লিভার সিরোসিস রোগীর জন্য অত্যন্ত কার্যকরী। এছাড়া আমরা আরও কিছু প্রোটিন দিতে পারি, সেগুলো হলো উদ্ভিজ্জ প্রোটিন, যেমন ডাল, বুটের ডাল কিংবা মসুরের ডাল কিংবা মুগ ডাল। এই খাবারগুলো কিন্তু লিভার সিরোসিস রোগীরা খেতে পারেন। এছাড়া আমরা কিছু শাক সবজি, বিশেষ করে পুঁই শাক, ডাঁটা শাক, মূলা শাক, এছাড়া যে আরও বিভিন্ন প্রকার শাক রয়েছে, পাট শাক, এই খাবারগুলো কিন্তু লিভার সিরোসিস রোগীরা খেতে পারেন। এছাড়া প্রচুর পরিমাণে সালাদ খাওয়া যেতে পারে। সেই সালাদগুলো শসা, টমেটো, গাজর, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা এবং সাথে ঘানি ভাঙা সরিষার তেল কিংবা মাখন দিয়ে এবং সাথে ডিম দিয়ে খাওয়া যেতে পারে। তাহলে আমরা এই খাবারগুলো বেশি বেশি করে খাবো। আর এই খাবারগুলো খাওয়ার উদ্দেশ্য কী? লিভার সিরোসিস রোগীর শরীরে আমিষের ঘাটতি ঘটে, দেখা যায় যে হাত পাগুলো সরু হয়ে আসে, মাংসপেশির ক্ষয় হয় বেশি। তাহলে মাংসপেশির ক্ষয়পূরণের জন্য এই খাবারগুলো অত্যন্ত কার্যকরী এবং মাংসপেশির শক্তি এবং স্বাস্থ্য অক্ষুণ্ণ রাখার জন্য এই খাবারগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। না হলে দেখা যায় লিভার সিরোসিস রোগীরা হাত পা চিকন হয়ে যায় এবং দুর্বল হয়ে পড়ে, শুধু পেটটা বড় হয়ে যায়। সেক্ষেত্রে রোগী শক্তি পায় না, স্বাভাবিক কাজকর্ম করতে পারেন না, পরে দেখা যায় চেয়ার বাউন্ড কিংবা বিছানায় শুয়ে পড়তে হয়। তাহলে লিভার সিরোসিস রোগীকে আমরা অবশ্যই যথাযথ পুষ্টিকর খাবারগুলো দিব। এছাড়া আমরা আরও কিছু খাবার দিতে পারি, তার মধ্যে রইল বাদাম। সকল প্রকার বাদাম, কাঠবাদাম, চীনাবাদাম, পেস্তা বাদাম, আখরোট, এই বাদামগুলো সারাদিন ভরে কিছুক্ষণ পরপর প্রচুর পরিমাণে খাওয়া যেতে পারে। এছাড়া চা কফি খাওয়া যেতে পারে অল্প চিনি দিয়ে কিংবা চিনি ছাড়া, গ্রিন টি, ব্ল্যাক কফি, এগুলো অত্যন্ত কার্যকরী এবং উদ্দীপক হিসেবে বিবেচিত। এছাড়া আরও কিছু পুষ্টিকর খাবার দেওয়া যেতে পারে, যেমন টক দই, পনির, আচার। এই টক দই পনিরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, প্রোবায়োটিক থাকে। এই লিভার সিরোসিস রোগীর শরীরে প্রচুর পরিমাণ ক্যালসিয়ামের প্রয়োজন হয়, কেননা তার মাংসপেশির সচলতার জন্য এবং শরীরে সচলতার সক্ষমতা বৃদ্ধি করার জন্য ক্যালসিয়াম অত্যন্ত কার্যকরী। তো এক্ষেত্রে টক দই পনির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া প্রোবায়োটিকের প্রয়োজন পড়ে, কেননা লিভার সিরোসিস রোগীর অন্ত্রে, বিশেষ করে ক্ষুদ্রান্ত্রে, বৃহদান্ত্রে বাজে ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটে এবং এর ফলে সেই বাজে ব্যাকটেরিয়াগুলো প্রচুর নাইট্রোজেনাস পদার্থ তৈরি করে এবং সেই নাইট্রোজেনাস পদার্থগুলো কখনো কখনো ব্রেনের ব্লাড ব্রেইন ব্যারিয়ার ভেদ করে মস্তিষ্কে চলে যায় এবং এর ফলে রোগীর হেপাটিক এনকেফালোপ্যাথি অর্থাৎ মস্তিষ্কের বিকৃতি ঘটে এবং এর ফলে রোগীর স্থান, কাল, পাত্রজ্ঞান শূন্য হয়ে অন্যরকম আচরণ করতে থাকে। দিনের বেলায় ঘুম ঘুম ভাব, রাতের বেলা সজাগ থাকা কিংবা মানুষকে চিনতে না পারা, সহজ হিসাবগুলো ভুলে যাওয়া, ফাইন কাজগুলো যেমন লেখা, বোতাম লাগানো, শার্ট পরা, জামা পরা, এই ধরনের কাজগুলো করতে ব্যর্থ হয়। এই এই অবস্থাটিকে হেপাটিক এনকেফালোপ্যাথি বলে। তাহলে আমরা অবশ্যই এই ধরনের রোগীকে প্রোবায়োটিক খেতে উৎসাহিত করব এবং প্রচুর প্রোবায়োটিক খেতে বলবো। আমরা আচার খেতে পারি, লিভার সিরোসিস রোগীদেরকে আচার খেতে দেওয়া যেতে পারে। আচারে কিন্তু ভালো তেল থাকে এবং প্রোবায়োটিক থাকে, যা এই ধরনের অবস্থা প্রতিরোধ করতে অত্যন্ত কার্যকরী। তাহলে লিভার সিরোসিস রোগীকে আমরা এই ধরনের খাবারগুলো দিতে পারি এবং পর্যাপ্ত পরিমাণে ফল খাওয়া যেতে পারে, যেমন টক জাতীয় ফল, আমলকি, পেয়ারা, আমড়া, জাম্বুরা, টমেটো, লেবু, এই খাবারগুলো অত্যন্ত কার্যকরী এবং স্বাদবর্ধক, রুচিবর্ধক, পুষ্টিকর। তো এই খাবারগুলো কিন্তু আমরা কিছুক্ষণ পর পর অল্প অল্প করে এই ধরনের রোগীকে খেতে দিতে পারি। তাতে রোগীর পুষ্টি অক্ষুণ্ণ থাকবে, শারীরিক সক্ষমতা অক্ষুণ্ণ থাকবে এবং রোগী স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবেন। তাহলে আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবারও দেখা হবে। সবার দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।